আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা, আসলে কোন দিক দিয়ে ঢুকবো ভেবে পাচ্ছি না, তো এই দিক দিয়ে আমি প্রথমে ঢুকতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা রুম আমি দেখাবো, যেখানে আসলে আয়না ঘর বলতে কিছু নেই, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। দেশ বিরোধী পাকিস্তানি পাকিস্তানি এবং জঙ্গিরা এগুলি ষড়যন্ত্র করছে। এই যে হচ্ছে এটা ওয়াশরুম, টয়লেট ছিল এটা, দেখতে পাচ্ছেন। এই যে আমি প্রতিটা রুম আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন। নিচতলার সব কয়টা রুম আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, দেখতেই পারবেন অবশ্যই ইনশাল্লাহ, সাথে থাকেন। দেখতেই পাচ্ছেন এই যে প্রতিটা রুম আমি আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন। আসলে এখানে আমি নিচের সবগুলো ফ্লোর ঘুরেছি, দেখিয়েছি আপনাদেরকে। এখানে আসলে ওই যে বলা হয় আয়না ঘর, এরকম বলতে কিছু নেই, কিছুই আমি পাইনি। আরো লোক এখানে আসছে, ছবি তুলছে, ভিডিও করতেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠতেছি। এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলা, দ্বিতীয় ফ্লোরে আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমি দ্বিতীয় ফ্লোরে, আর ওটা হচ্ছে প্রথম ফ্লোর। দ্বিতীয় তলা থেকে আমি ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় তলা, এটা দ্বিতীয় ফ্লোর। আসলে ওরকম বলতে কিছু নেই, যা বলা হয় মিথ্যে, গুজব এবং বানোয়াট। সব কয়টা রুমে আমি গিয়েছি, যাচ্ছি, আরও লোক আছে, ছবি তুলছে এবং ভিডিও করছে, দেখাচ্ছে, দেখছে। সব জায়গায় ধ্বংসস্তূপ, দেখতে পাচ্ছেন।
ভাই, আয়নাঘরটা কোথায়?
আয়নাঘর তো খুঁজে পাচ্ছি না ভাই,
আমার তো খুঁজে পাচ্ছি না। কোথায় আয়নাঘর?
কোথাও না, এগুলি সব বানোয়াট, এডিটিং করা বাহিরের।
এরা সব সোনামিনাতে ভাষণ দিচ্ছে।
হ্যাঁ,
না না, কোথাও আয়নাঘর নেই।
ওটা আমি।